শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 5:30। তো এখন থেকে আপনাদের সঙ্গে কথা বলা শুরু করছি, ব্লগটা আজকে শুরু করছি। আর বাগানে এখন ঘোরাঘুরি করছি। তো এখন ঠাকুর ঘরের বাসি কাজগুলো করব। বিছানা টিছানা তোলা বাকি আছে, সেগুলো পরে তুলবো, আগে ঠাকুর ঘরের বাসি কাজটা করে নিই। তো চলুন যাই। দেখুন আমার ঘুমাতে যেতে সেই 12টা পেরিয়ে যায়, তবুও সকাল সকাল উঠতে হয়। আর আমাদের উঠে প্রথমে আমাদের গুরুদেবকে স্মরণ করে গুরুদেবের দীক্ষামন্ত্র জপ করতে হয় একটু, তারপর দিনটা শুরু করি। তো এইভাবে চলে সারাদিন। টুকটাক দেখছেন তো কাজের কোনো শেষ নেই, সারাদিন এটা ওটা চলতেই থাকে। তো শরীরটাও ঠিকঠাক ভালো নেই। তো দেখতে থাকুন পরপর, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ঠাকুর ঘরের সমস্ত আমার বাসি কাজ শেষ। তো চলুন ঘরে যাই এখন। স্নান টান সেরে পুজো টুজো দিয়ে চলে এসেছি, আর টিফিনও করে নিয়েছি। টিফিন কী করেছি বলুন তো, শরীরটা আমার ভালো নেই জানেন তো, কিছু খেতে পাচ্ছি না। তো মুখের ওপর ঢুলির মতো হয়ে গেছে, যে রাত জ্বর হয় না সেরকম হয়ে গেছে, মুখের ওপরেও না ভেতরেও হয়েছে। তো এই জন্য কিছু খেতে পাচ্ছি না। কী খেয়েছি বলুন তো, ছাতুর শরবত খেয়েছি। এই যে দেখুন ঠোঁটের উপরে হয়েছে আমার, বোঝা যাচ্ছে না হয়তো, অন্ধকার লাগছে। আর এখন একটু চা নিয়ে বসছি, ভালো লাগছে না শরীরটা, তাই চা নিয়ে একটু বসি, চা খেয়ে নিই। তারপর রান্নাবান্না অলরেডি আমি শুরু করে দিয়েছি রান্নাঘরে। তো আজকে যেহেতু রবিবার, কি করছি না করছি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো গত সপ্তাহে তো চিকেন বা মাটন কিছু হয়নি, আর ছেলে মাছ খেতে ভালোবাসে না, এই জন্য আজকে চিকেন হবে। তো চিকেন অলরেডি রান্না চাপিয়ে দিয়ে এসেছি, আর ভাতের হাঁড়িও চাপিয়ে দিয়ে এসেছি। তো দেখতে থাকুন পরপর ব্লগটা, আশা করি ভালো লাগবে। সকাল থেকে এত রোদের তাপ, মানে বলে বোঝাতে পারবো না, মানে অসহ্য গরম। আর এখন দেখুন বিশাল মেঘ উঠেছে ওইদিকে, দেখুন বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে গো, জামা তোলো। হ্যাঁ এই তো।
বাইরে জামা কাপড় সমস্ত পড়ে আছে, তুলতে হবে। চাটা খেয়ে নি তাড়াতাড়ি, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বিশাল বড় মেঘ উঠেছে। বৃষ্টিটা হলে মানুষ বাঁচবে বাবা, বৃষ্টিটা হোক। একদিকে ফাঁকা রোদ্দুর, আর একদিকে বিশাল বড় মেঘ, বৃষ্টি টিপটিপ পড়া শুরু হয়ে গেছে। তো এই যে চিকেনটা কষানো হয়ে গেল, এবার জল দিয়ে দেবো। চিকেন কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর এদিকে শাকটা কেটে ধুয়ে নিয়েছি, শাকটা ভাজবো, আর বিশেষ কিছু করবো না। এই যে ভাতের হাঁড়ি ভাত হয়ে গেছে, এই যে দেখুন গরম প্রচুর। তখন দুপুরবেলা টিপ টিপ করে বৃষ্টি হয়েছিল, এক পশলা মতো হয়েছিল, আর হয়নি। এখন দেখুন কত জোর বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে না? গুড ইভিনিং বন্ধুরা। তো এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। অনেক দিন বৃষ্টি হয়নি, বৃষ্টিটা হতে বেশ ভালো লাগছে, ওয়েদারটা একটু ঠান্ডা হলো। তো এখন ঝাঁটটা দিয়ে নিই, তারপর একটু আজ এই যে পাশের বাড়ির দিদি এসছে, ওর সঙ্গে একটু ইভিনিং ওয়ার্কে বেরাবো। অনেক দিন বেরানো হয় না, আমার সময়ই হয়ে ওঠে না। তো দিদি আজ এসছে, ওর সঙ্গে একটু ঘুরতে বেরাবো। এই যে বেরিয়ে পড়েছি দুজন মিলে, একটু পাড়াইতেই হাঁটছি রাস্তাতে, কোথাও বাইরে যাইনি। এখন বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, গায়ে ঠান্ডা হাওয়াটা লাগছে। আর দেখুন কীরকম ঘেমে গেছি, ঘর ঝাঁট দিয়েছি না, পুরো ঘেমে গেছি। তো হাওয়াটা বেশ ভালো লাগছে, একটু ঘোরাঘুরি করি পাড়ার রাস্তায়। তো এখন রাত্রে চলে এসেছি, এই যে রুটি বানাচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বাসন কুসন ধুয়ে রান্নাঘর গুছিয়ে চলে আসলাম। সবার বিছানা টিছানা হয়ে গেছে, সবাই ঘুমিয়েও পড়েছে। আর এখন বাজে 11:45। তো এখন আমি একটু ফ্রেশ হবো, ড্রেস ফ্রেস চেঞ্জ করব, তারপর ঘুমাতে যাব। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।